এমন অপরাধ করেছি 40 বছর পর্যন্ত তোমাকে কোনোদিন ডাকি নাই, 40 বছর পর্যন্ত তোমার হুকুম কোনোদিন মানি নাই, তোমার কুদরতি পায়ে কোনোদিন দুইটা সিজদা দেই নাই, তোমার নাম কখনো অন্তর ভরে তোমার ভয় নিয়ে তোমাকে কখনো ডাকি নাই। কিন্তু আজকে এমন এক পরীক্ষার মধ্যে আমাকে ফেললে আল্লাহ, এই ভরা মজলিস থেকে যদি আমি দাঁড়ায় যাই, সকল মানুষ আমাকে চিনে ফেলবে, সকল মানুষের কাছে আমি অন্যায়কারী, আমি অপরাধী হিসেবে আখ্যায়িত হয়ে যাব, আমি অন্যায়কারী হিসেবে চিহ্নিত হয়ে যাব। আল্লাহ, আমি তোমার কাছে তওবা করতেছি, খালেস দিলে তওবা করতেছি, আজ থেকে আর তোমার হুকুম অমান্য করব না, তোমার নাম কখনোই ভুলবো না, তোমার হুকুম দুরাকাত নামাজ কখনো আমি ভুলবো না, তোমার কুদরতি পায়ে আমি সিজদা কখনো আমি ভুলবো না। ও আল্লাহ, দিল থেকে তওবা করতেছি, আমার তওবাকে তুমি কবুল করো, আমার তওবাকে তুমি কবুল করো। এ কথা বলতে দেরি, আল্লাহ তাআলার পক্ষ থেকে বৃষ্টি আসতে দেরি নাই। বলেন সুবহানাল্লাহ, বৃষ্টি আসতে দেরি নেই। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলতেছেন, ও আল্লাহ, ঘটনা হইল কি? একটু আগে আপনি বললেন যে এখানে একজন অপরাধী আছে, একে বের করা না আগ পর্যন্ত এখানে বৃষ্টি হবে না, এখানে বৃষ্টি হবে না। আর এখন দেখি কেউ বের হইল না, অথচ বৃষ্টি হয়ে গেল। আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত মুসা আলাইহিস সালামের কাছে ইলহাম হয়েছে, ও মুসা, জেনে রাখো, যেই ব্যক্তির কারণে এতক্ষণ বৃষ্টি হয় নাই, যেই ব্যক্তির কারণে এতক্ষণ আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় নাই, সেই ব্যক্তি এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে তওবা করেছে, আমার কাছে আল্লাহকে আমাকে এমন ভাবে স্মরণ করেছে, আমাকে স্মরণ করার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন রহমতের দুয়ারে, রহমতের সাগরের জোশ উঠে গেছে। আমি তার তওবাকে কবুল করার কারণে, আমি তার তওবাকে কবুল করার কারণে আমি তাকে মাফ করে দিয়েছি, তোমাদের দোয়াকে আমি কবুল করে নিয়েছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমতের বৃষ্টি আমি বর্ষণ শুরু করে দিয়েছি। কেমন তওবা করতে হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
খালেস দিলে তওবা, খালেস দিলে তওবা। কেমন খালেস দিলে তওবা? বনি ইসরাইলের এই লোক যেইভাবে তওবা করেছে। তো এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে যে সুযোগ দিয়েছে, যে জীবন দিয়েছে, কখনো কোনো অন্যায় কাজের সাথে জড়িত হব? আজ থেকে তওবা করা যায়, তওবা করা যায়। আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন। আল্লাহ আজ থেকে খালেস দিলে আপনার কাছে তওবা করতেছি, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নাফরমানি করব না, চুরি ডাকাতি করব না, অন্যায় কাজ করব না, অন্যের সাথে চুগলখড়ি করব না, কারো উপরে না হক জুলুম করব না, অন্যের হক মেরে খাবো না। আল্লাহ আমাদের তওবাকে আপনি কবুল করেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ছোট্ট একটা জিন্দেগি দিয়েছেন, ছোট্ট একটা জিন্দেগি। আমি আপনি যে গুনাহগুলো করতেছি, এই গুনাহের সাক্ষী তো আমার আপনার রেখে যাচ্ছি। কয়টা সাক্ষী রেখে যাচ্ছি? চারটা সাক্ষী আমি রেখে যাচ্ছি। গুনাহের শাস্তি, গুনাহের শাস্তি। আমরা অনেক বাবাজিরা ভাইয়েরা কষ্ট নিয়েন না, অনেকে আমরা বিড়ি খাই না, ধূমপান করি। দেখবেন সন্তানকে দিয়ে দোকান থেকে বিড়ি আনায়, সন্তানকে দিয়ে যা এক প্যাকেট সিগারেট নিয়ে আয়। বিশ্বাস করেন, এই সন্তানটাকে আপনি খাওয়ার জন্য বিড়ি আনতেছেন না, এই বিড়িটা কিভাবে খাইতে হয় এই সন্তানকে আপনি শিখাইতেছেন। কথা ঠিক না? আপনার পকেট থেকে 10 টাকা 20 টাকা মাঝে মাঝে হারায়, মানে কি জানেন? সন্তান ওই যে খাওয়া শিখাইছেন যে ছোটবেলা, আপনি সন্তানের মাকে বকা দিতেছেন।